তুই বিয়ে কয়টা করছ?
চারটা।
আমি কয় নাম্বার?
ছয় নম্বর।
আরে তুমি
Hey, this is Ranjan, review by চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে কথা বলবো মোশাররফ করিম অভিনীত বোহেমিয়ান ঘোড়া সিরিজটাকে নিয়ে। তো এই সিরিজের পজিটিভ এবং নেগেটিভ দিক কী কী রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। প্রথমেই বলি, এর ট্রেলারেই কিন্তু পুরো গল্পটা প্রায় দেখিয়ে দেওয়া হয়েছে, যেখানে দেখানো হয় মোশাররফ করিম সাতটা বিয়ে করে ফেলে এবং আট নাম্বার বিয়ে করার পরে তার জীবনে অনেক ঘটনা ঘটতে শুরু করে। ঠিক এই জিনিসটাই এই সিরিজের প্রথমেই দেখানো হয়। সে সাতটা বিয়ে করে, বাট আট নাম্বার বিয়ে করতে গেলেই সে বলতে থাকে আট মানেই নট, অর্থাৎ তার আট নম্বরে কোনো একটা সমস্যা আছে। সে যদি আট নম্বর বিয়েটা করে তাহলে হয়তো তার জীবনে কোনো এমন সমস্যা নেমে আসবে যেটা সে সামাল দিতে পারবে না। তো আট নম্বর বিয়েটা করার পর মোশাররফ করিম অর্থাৎ আব্বাসের চরিত্রে কি কি ঘটনা ঘটতে যাচ্ছে সেই জিনিসগুলো জানতে হলে আপনাকে দেখে নিতে হবে এই সিরিজটি। এই সিরিজটি হইচইতে রিলিজ দেওয়া হয়েছে এবং আপনাদেরকে এই সিরিজটা শেষ করতে হলে প্রায় তিন ঘন্টা সময় দিতে হবে। তো এই তিন ঘন্টা সময় দিয়ে আপনি সিরিজটা দেখবেন কি না এবং আপনার দেখা উচিত হবে কি না সেই বিষয়টাই আপনাদেরকে আজকে জানাবো।
দরজাটা খোলা রেখে শোনা, আমি ডাবল গতিতে আইতাছি।
আব্বাস যে একজন ট্রাক চালক, সে বিভিন্ন জায়গায় যায়, উত্তরের সাইডে যায়, দক্ষিণের সাইডে যায়। তো সে যেখানে যায় পরিস্থিতির শিকার হয়ে সে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিয়ে করে ফেলে। তার জীবনে যখন আট নাম্বার বিয়েটা আসে সেখান থেকেই মেইনলি তার জীবনে অনেক সমস্যা আসা শুরু করে। তো এখন কথা হচ্ছে এই সিরিজটা আপনাকে ধরে রাখবে এই কারণে যে ভবিষ্যতে যদি তার বউরা আসলে জেনে যায় যে আব্বাসের এতগুলো বউ আছে বা তারা একসাথে হয়ে গেলে কি হতে পারে, এই জিনিসটাই কিন্তু আসলে আপনাকে এই সিরিজটা দেখতে ধরে রাখে। এই সিরিজটা অমিতাভ রেজা পরিচালনা করেছে, অর্থাৎ তার কিন্তু ভালো সিনেমা বা সিরিজ বানানোর এক্সপিরিয়েন্স রয়েছে। এটা কিন্তু ভিন্ন স্টাইলে বানানো এক ধরনের ড্রামা। এর ট্রেলারটা দেখে কিন্তু আমরা বুঝেছিলাম যে এই সিরিজটা আসলে কমেডির উপর ভিত্তি করে নির্মাণ করা হচ্ছে এবং এখানে আমরা পিওর কমেডিটাই পাবো। এখন কথা হচ্ছে এই সিরিজে কিন্তু আমরা আসলে কমেডিটা পাই, সাথে কিন্তু একটা ড্রামা রয়েছে বা একটা থ্রিল থ্রিল ভাব রয়েছে, যেখানে প্রতিটা পর্বের শেষে এমনভাবে আমাদেরকে এনগেজ করে রাখে যে আপনি পরের পর্ব দেখার জন্য আসলে অপেক্ষা করে থাকবেন। সিরিজের টেকনিক্যাল দিকটা কিন্তু খুব ভালোভাবে সামাল দিয়েছে অমিতাভ রেজা। বিশেষ করে বিভিন্ন যে গ্রামের সিনগুলো ছিল বা একটা গ্রামের যে অ্যাটমসফিয়ার সেটা কিন্তু খুব সুন্দরভাবে তুলে ধরেছেন তিনি। বিশেষ করে এইসব জিনিসে যেন প্রাণ এনে দিয়েছেন মোশাররফ করিম নিজে। এত ভালো অভিনয়, শুধু সে নয়, তার পাশাপাশি যে আরও বিভিন্ন অভিনেতা বা অভিনেত্রীরা ছিলেন তারাও কিন্তু জমিয়ে পারফরমেন্স করেছেন এই সিরিজে। কোনো জায়গায় আসলে কোনো কমতি মনে হয়নি। ওভারঅল এই সিরিজটা তো আমার কাছে অনেক ভালো লেগেছে এবং এর এক্সপিরিয়েন্সটা অনেক পজিটিভ ছিল। তো আপনারা এই সিরিজটা দেখে এসে জানাতে পারেন আপনাদের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল। সম্পূর্ণ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।